নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Divine and spirit guide, please help me collective energy reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেজোনেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। দেখে নেব আপনার প্রিয়জনের টোটাল এনার্জিটা, তিনি কেমন আছেন, তার হেলথ কেমন আছে, কেরিয়ার কেমন যাচ্ছে এবং তার রিলেশনশিপগুলি বা কেমন যাচ্ছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me. ওম নমঃ শিবায়, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me divine, please help me. দেখুন অনেকগুলোই কার্ড এসে গেছে, টপ অফ the বটমে আছে টেন অফ পেন্টাকল, যেখানে কিন্তু আপনার প্রিয়জন আজকে কিন্তু ফ্যামিলি থেকে সরে আসতে পারছে না, ফ্যামিলি নিয়ে তাকে চিন্তা করতে হয়। হতে পারে বড় বিজনেস আছে, পৈতৃক কোনো বিজনেস আছে বা এমন একটা কেরিয়ারে তিনি ইনভলভ আছেন যেখানে তাকে প্রচণ্ড দায়িত্বের সঙ্গে কাজ করতে হয়, ঠিক আছে, এবং সবাইকে নিয়ে চলতে হয়। তো দেখে নেব তার টোটাল এনার্জি কেমন আছে। দেখুন প্রথমতই এসব কাপস এসছে, যেখানে কিন্তু আপনার প্রিয়জন আজকের মর্নিংয়ে একটা লাভিং এনার্জিতে আছে প্রচণ্ড। তিনি সকলের জন্য একটা লাভ ফিল করছেন এবং দায়িত্বের সাথে সেটা করতে চাইছেন, করছেনও। ডিভাইন ব্লেসিং আছে তার সঙ্গে, তার সাথে এসেছে লাভার্স কার্ড এসেছে, প্রচণ্ড লাভিং এনার্জিতে আছে, ঠিক আছে, প্রচণ্ড একটা লাভ ফিল তিনি করেছেন এবং তার মধ্যেই তিনি আছেন, তার দায়িত্ব আছে, তার সাথে কিন্তু তার কন্ডিশনটা এরকম আছে, ঠিক আছে। এবং একটা সোল টু সোল কানেকশানে তিনি ফিল করেছেন এবং তার মনের কিছু ইচ্ছা কিন্তু ফুলফিল হয়েছে। তিনি যেটা ছোট থেকে আশা করেছিলেন হয়তো সেই আশাটা তিনি ফুলফিল করতে পেরেছেন, ঠিক আছে। অনেকেই সেপারেশনে আছেন, নো কন্ট্যাক্টে আছেন, অন অফ সিচুয়েশনে আছেন। তো টোটাল এনার্জিটা তিনি কিন্তু বলতে গেলে তিনি লাভিং এনার্জিতে আছে, একটা সোল টু সোল কানেকশান তিনি ফিল করেছেন এবং সেখান থেকে তিনি মিস করছেন, ঠিক আছে। নো কন্ট্যাক্টে আছেন কিন্তু অনেকেই, অনেকের কন্ডিশন কিন্তু এরকম দেখা যাচ্ছে, যেখানে তিনি জাস্টিস দিতে চাইছেন, পেতে চাইছেন, ঠিক আছে। একটা রোমান্টিক ফিলিংস আছে আপনার জন্য তার, তার পাওয়ার বলতে গেলে ক্ষমতা, তার বোঝার ক্ষমতা অনেক বেড়ে গেছে, সে কিন্তু আগের থেকে অনেক অ্যাওয়্যার, সে আপনার জন্য অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে। তার মনের মধ্যে কিন্তু অগাধ অগাধ পরিবর্তন চলছে, পরিবর্তন কিন্তু তার মধ্যে চলছে, অলরেডি অনেকটাই অ্যাওয়্যার হয়ে গেছে সে কিন্তু আজকের দিনে যেহেতু সে আনকন্ডিশনাল লাভে আছে, সে আপনার সাথে কিন্তু নিভৃতে একাকী সময় কাটাতে চাইছে, অনেকটা সময় অনেকটা দূরে গিয়ে তার মনের মধ্যে কিন্তু একটা স্থিরতা এসেছে, আগের মতন সে কিন্তু আর ডিপ্রেশনে নেই, ঠিক আছে। ডিপ্রেশন থাকলেও সেটা একটা ব্যালেন্স এসছে, ব্যালেন্স ব্যালেন্স করতে তিনি পেরেছেন এবং সোল টু সোল কানেকশানটা যে কেন হয়েছে, কিসের জন্য হচ্ছে, তিনি সেটা যেন একটা সেটার বিষয়ে তিনি অ্যাওয়্যার, সেটার বিষয়ে তিনি জানতে পেরেছেন কিছুর মাধ্যমে। তার লাভটা কেন, তার আপনার প্রতি তার এত ইন্টেন্স টান, সেটা সম্বন্ধে তিনি অনেকটা জানতে পেরেছেন, ঠিক আছে। ডিভাইন তাকে জানিয়েছে সব দিক থেকে, তা সত্ত্বেও তিনি আপনার কাছে আসতে পারছেন না। তার তো ইচ্ছা করছে আপনার সাথে নিউ বিগিনিং করতে। দেয়া সান কার্ড এসেছে যেখানে তিনি চাইছেন আপনার সাথে সম্পর্কটা ডেভেলপ করতে, ঠিক আছে। একটা কন্ডিশনে আসতে চাইছেন, যে কন্ডিশনটা এখন হয়ে আছে, তিনি মিস মিসিং এনার্জিতে আছেন, আপনাকে হারিয়েছেন, কিন্তু আপনার সাথে তার একটা বন্ডিং আছে সুন্দর। তো সেটাকে সে রিস্ক নিতে চাইছে, রিস্ক নিয়ে সেটাকে আবার স্টার্ট করতে চাইছে আজকের দিনে, ঠিক আছে। যে থার্ড পার্টি কন্ডিশন, যেখানে কিন্তু তাদের জন্য সে আপনাকে রিজেক্ট করেছে, সেপারেশন দিয়েছে, সম্পর্ক নষ্ট করেছে। আজকে হয়তো আপনারা অনেকেই তার আপনার প্রিয়জনের কাছ থেকে অনেক দূরে আছেন এই থার্ড পার্টি কন্ডিশনের জন্য। থার্ড পার্টি কন্ডিশন হতে পারে সেটা তার জব হতে পারে, তার ফ্যামিলি হতে পারে, তার বন্ধু হতে পারে, তার লাভ ওয়ান্স হতে পারে, তার হাজব্যান্ড বা ওয়াইফ, যে কেউ হতে পারে, এনার্জি যে কোনো বডিতে থাকতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু ডিএম এনার্জির রিডিং করা হচ্ছে, সেটা ফিমেল বডিতেও কিন্তু থাকতে পারে। তো এখানে থার্ড পার্টি কন্ডিশন আপনাদের রিলেশনশিপটা তারা ভালোভাবে ওয়াচ করেছে, দেখেছে আপনাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং আছে, আপনাদের মধ্যে খুব আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনাদের মধ্যে খুব বোঝাপড়া এবং আপনাদের লাভিংটা খুব এনার্জেটিক এবং খুব মিষ্টি একটা সম্পর্ক। থার্ড পার্টি কন্ডিশন সেটা নিতে পারছে না ভালো চোখে। তাদের থার্ড পার্টির সাথে তার কিছু বন্ডিং আছে, পাস্ট লাইফ কানেকশন আছে, সেটা সেখানে তাকে কমপ্লিট করতে হবে। এটা ডিভাইন প্ল্যান। আজকের দিনে সে কিন্তু আপনাকে মিস করছে, দূরে আছে বলে, এবং আপনার জন্য সে স্টেপ নিতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে, আপনার সাথে সময় কাটাতে চাইছে, আপনার মূল্যটা সে বুঝতে পেরেছে। হতে পারে এখানে অনেকেরই বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চা কোনো ইস্যু থাকতে পারে এখানে, তার ফিয়ার ইস্যু কাজ করছে, হতে পারে অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, ঠিক আছে, আপনাদের দুজনই হয়তো বিবাহিত আছেন, বাচ্চা আছে তাদের মধ্যে। তো সেখানে এখানে কন্ডিশনটা এরকম হচ্ছে, তার মনের মধ্যে প্রচণ্ড ফিয়ার ইস্যু কাজ করছে, তার হাতের কাছে আপনি থাকা সত্ত্বেও সে আপনাকে ইগনোর করেছে, ঠিক আছে। হতে পারে তার বাড়িতে কোনো মহিলা পার্সন আছে যে তাকে প্রচণ্ডভাবে কন্ট্রোল করে, হয়তো ছোটো থেকেই কন্ট্রোল করে করে এসেছে, এমনভাবেই তাকে কন্ট্রোল করে যে তার ভালো লাগাগুলো মন্দ লাগাগুলো মানে তারাই বুঝে নেন, তাদের সিদ্ধান্তে তাকে চলতে হয়েছে এতদিন যেটা চলে এসেছে। তো আজকের দিনে সে যথেষ্ট অ্যাওয়্যার হয়েছে, ভেতর থেকে সে কিন্তু চাইছে আপনার জন্য কাজ করতে, ঠিক আছে। কন্ডিশনটা এরকম থাকলেও সে কিন্তু অ্যাওয়্যার ভেতর থেকে। প্রচণ্ড সোলসাকের একটা পরিস্থিতি চলছে, প্রচণ্ড ডিভাইন কিন্তু সেখানে তাকে মানে প্রিয়জন, তার প্রিয়জন যাদের জন্য সে আপনাকে সেপারেশন দিয়েছে, আপনার মূল্যর কদর করেনি, তাদের থেকে কিন্তু প্রচণ্ড আজকের দিনে চোট খেয়েছে। আজকের মর্নিংয়ে প্রচণ্ডভাবে কিন্তু সোল শকে আছে, তার প্রচণ্ড মনের মধ্যে একটা কষ্ট চলছে, তোলপাড় চলছে এবং সে পরিস্থিতিটাকে বুঝতে পারছে যে কী চলছে, প্রচণ্ড কনফিউজ মেন্টালিটি হয়েছে, ঠিক আছে, একদম মন খারাপ। সে জানে কি করতে হবে, তার সঠিক পথটা জানে কিন্তু যে আমার কি করা উচিত, ঠিক আছে। দেখুন ট্রান্সফরমেশনের নিচে কিন্তু তার মন খারাপ এসেছে, সে চাইছে আপনার কাছে দূরে কোথাও গিয়ে একটু সময় কাটাতে, কথা বলতে, তার ভালোবাসাটা ইমোশনটাকে এক্সপ্রেস করতে চাইছে, কিন্তু সব জানা সত্ত্বেও সে নিজেকে চোখ বন্ধ করে রেখেছে। সে মানে অ্যাকশন নিতে চাইছে না, কিন্তু তার ইচ্ছা করছে অ্যাকশন নিতে। খুব সুন্দর মানসিকতা আছে, কিন্তু ইমোশন প্রচণ্ড কষ্ট পাচ্ছে, ইমোশনালি প্রচণ্ড হার্ট হচ্ছে, ঠিক আছে, মন তো ভীষণ রকম খারাপ আছে। দেখুন মানে তার প্রিয়জনের সাথে তার ইচ্ছা করে সময় দিতে, কিন্তু সে মুখ ঘুরিয়ে আছে, কোনো রকম কথা বাক্যলাপ হচ্ছে না, কিন্তু তার জন্যই সে কিন্তু ভাবছে। কন্ডিশনটা দেখেছেন কত মানে মানসিকভাবে কষ্টের মধ্যে আছে। আর যেখানে সে আজকে সোলশক পাচ্ছে সেই জায়গা থেকে কিন্তু আজ যে আপনার প্রিয়জন হয়তো আপনাকে কষ্ট দিয়েছিল, সেই জাস্টিসটা কিন্তু তার প্রতি পড়ছে আজকে। মানে না, যে কর্মটা করবে সেটা রিটার্ন আসে, তো সেটা ফিডব্যাক মিলছে তার। তো আজকের দিনে তার এই অবস্থা প্রচণ্ড, সেই প্রিয়জনরাই দিচ্ছে। মিসিং এনার্জি আছে কিসের জন্য এখানে কন্ট্রোল করছে তাকে, প্রচণ্ড কন্ট্রোলিং এনার্জি আছে, তো যার জন্য সে বেরোতে পারছে না, সেই কন্ট্রোলিং এনার্জি থেকে বেরোতে পারছে না বলে সে আপনাকে মিস করে করে যাচ্ছে, ঠিক আছে। তার অনেক পাওয়া, সব পাওয়া হয়ে গেছে, ডিভাইন থেকে সব দেওয়ার পরেও সে কোনটা নেবে বুঝে উঠতে পারছে না, কনফিউজ মেন্টালিটি করছে, নিজের মধ্যে ফিয়ার ইস্যু কাজ করছে। মানে আমার হাতের কাছে সবই বেশি পেয়ে গেলে যেটা হয়, কোনটা ধরবো কোনটা ছাড়বো গোছের মানসিকতা হচ্ছে, প্রচণ্ড ফিয়ার ইস্যুর মধ্যে পড়ে আছে, যেখানে সে একটা soul to soul connection feel করেছে, হ্যাঁ হ্যাপি ফ্যামিলি চাইছে, যেখানে সে মনের ইচ্ছা সম্পূর্ণ পূরণ করে দিয়েছেন ডিভাইন, কিন্তু সেটাকে অ্যাচিভ করতে পারছে না। কিসের জন্য না তার ভেতরে নেগেটিভিটির জন্য, ভেতরে ফিয়ার ইস্যুর জন্য, ভেতরে তাকে আরও কাজ করতে হবে, ইনার ওয়ার্ক করতে হবে, তার সোল গ্রোথ করতে হবে, ঠিক আছে। সোলের যে কমজোরি স্যাডো দিক আছে, যার জন্য সে কাজ করতে পারছে না। এখানে লাভিং এনার্জি প্রচণ্ড আছে, লাভেবল এনার্জি, কিন্তু থার্ড পার্টি কন্ডিশন চলে এসেছে। থার্ড পার্টি কন্ডিশন আপনাদের লাভটার উপর এতভাবেই মানে দৃষ্টি ফেলছে, এমনভাবেই ডিস্টার্ব করতে চাইছে, তারা এসে এখানে আপনাদের দুজনের মধ্যে একদম সংঘাত তৈরি করে দিচ্ছে, যাতে আপনাদের চিরজীবনের বন্ধন আপনারা ছাড়া, চিরজীবনের মধ্যে আপনারা ছাড়াছাড়ি হয়ে যান। এখানে তার লাভিং এনার্জি, আনকন্ডিশনাল লাভ তো প্রচণ্ড আছে, সে কিন্তু নিউ বিগিনিং করতে চাইছে এবং রিস্ক নিতে চাইছে, ডিভাইন ব্লেসিং আছে, একটা খুশখবর কিন্তু আপনার লাইফে আসতে চাইছে। এখানে তার ফ্যামিলি ওরিয়েন্টেড, ফ্যামিলি, ফ্যামিলিকে নিয়ে ভাবতে হচ্ছে তাকে, ফ্যামিলির জন্য তার পার্সোনাল লাইফকে, তার লাভ এনার্জিকে সে কিন্তু কি করছে, স্যাক্রিফাইস করছে, ঠিক আছে। তার প্যাশনের উপর যেতে চাইছে। তার প্যাশন কি? তার প্যাশন হতে পারে তার জব, হতে পারে তার নিজের কেরিয়ারটাকে নিয়ে বেশি গর্ব, তো সেখানে সেই কেরিয়ারের উপর সে প্রচণ্ড অ্যাকশন নিচ্ছে। আপনাকে দেখছে সে দূর থেকে, কিন্তু আপনাকে লক্ষ্য করছে, এমন নয় যে সে আপনাকে ভুলে গেছে বা মনে করছে না, তার অ্যাকশানটা কিন্তু কেরিয়ারের উপর আছে। সে আপনার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, কিন্তু সেরকমভাবেও সে কমিটেড এই মুহূর্তে নয়, তা কিন্তু তার ভেতর অন্তর্মন কিন্তু এরকম একটা এনার্জেটিক একটা লাভিং এনার্জির মধ্যে, একটা মিসিং এনার্জির মধ্যে কিন্তু আজকের মর্নিং আছে। আর চাইছে সে আপনার সাথে সময় অনেকটা কাটাতে, ঠিক আছে, আপনাকে সুখ সমৃদ্ধিতে ভরে দিতে চাইছে।
তো এরকম কন্ডিশন আছে, সে বুঝতে পারছে তার কি করা উচিত। একটু মাইন্ড গেমিংটা বেশি করছে ইদানিং, এখনও কিন্তু আজকের দিনে সে মাইন্ড গেমিং করছে, কিন্তু আজকের দিনে সে কিন্তু মন করলে আপনাকে কিন্তু একটা মেসেজ দিতেই পারে, কারণ আনকন্ডিশনাল লাভে ভর্তি। কিন্তু তিনি তবুও নানা রকম কন্ডিশন আছে, প্রচণ্ড কন্ডিশনগুলো আছে, ঠিক আছে, এতগুলো কন্ডিশন আছে এখানে, ফিয়ার ইস্যু আছে। তো এই কন্ডিশনেরগুলোর জন্য তার, সে জানে তার সঠিক পথ কী, বা যেটাতে যেটা সে করছে কিন্তু সঠিক পথই করছে, বা তার চিন্তা ভাবনাটা সঠিক আছে, তা সত্ত্বেও সে অ্যাকশন নিতে নেওয়ার নেওয়ার অ্যাকশন নিতে গিয়েও নিচ্ছে না, এরকম কন্ডিশন, ঠিক আছে। দেখে নেব আপনার প্রিয়জনের ডিপ ফিলিংস কী আছে। দেখুন আপনার প্রিয়জনের এখানে কিন্তু অনেকেরই ট্রান্সফরমেশন চলছে খুব জোর কদমে, ডিভাইন সেখানে কিন্তু হেল্প করছে, ঠিক আছে। আপনার প্রিয়জনরা কিন্তু হেলথ ওয়াইজ অনেকে ভালো আছেন, আবার কিছু কিছু কিন্তু প্রচণ্ড সোল শকের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রচণ্ড শরীর খারাপ, মন খারাপ, ঠিক আছে। আর একাধারে কিন্তু কিছু ডিএম এনার্জি প্রচণ্ড ফিয়ার ইস্যু আছে, তারা হতে পারে এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে আছে, বা কেউ বিবাহিত আছেন, ঠিক আছে, কেউ ম্যারিড আছেন, কেউ আনম্যারিড আছে, সেই জায়গাতেও কিন্তু অনেকের প্রবলেম আছে। Had some secret, now you know many of them but not all, ঠিক আছে। I did not feel comfortable to share my feelings with you, I doubt are you compatible. I will never come back to you due to your negative response. Trust and love are two pillar of relationship and we lost both. আর অনেকে এটা বিশ্বাস করছে যে আপনার সঙ্গে সে বিট্রেল বিট্রেল করেছে, তো ট্রাস্ট এবং লাভটা দুটোই সে চলে গেছে, যেটা একটা সম্পর্কের জন্য মেন ভিত, তো যার জন্য সে আসতে পারছে না। I am loyal toward my family. দেখুন অনেকেই আছে এখানে ফ্যামিলির কার্ড এসছে, যেখানে কিন্তু ফ্যামিলির প্রতি সে বেশি লয়াল ছিল। So did not misunderstanding me, তার জন্য I have own choices and life expectation, you never care but it. I never give you respect and care you deserve, it's all my mistake. I still want to I still want you to be my love forever. My feelings were always true for you, but you did not accept me wholeheartedly. You give important to others, which brought distant in our relationship. হতে পারে হতে পারে আপনি তার সামনে অন্য কাউকে বেশি ইম্পর্টেন্ট করছেন, বেশি গুরুত্ব দিচ্ছেন, ঠিক, কিন্তু আপনারাও খুব ইগোর বশবর্তী হয়ে না সেই সময়ের মোমেন্টগুলোকে গুরুত্ব দেননি সেরকমভাবে, খুব ইজিলি ধরেছিলেন।
সে কখনোই আসবে না বলছে। অনেকের ক্ষেত্রে এটা তার নেগেটিভ কোনো আপনার একই রকমের বিহেভিয়ার সে বারবার দেখেছে, যার জন্য সে দেখেছে আপনি তাকে একই রকমভাবে ট্রিটমেন্ট করতে চাইছেন। আর সে যেহেতু ছোটো থেকে অনেকটাই একজন আন্ডার মিসিং, একদম ফিমেল এনার্জির অধীনে সে বড় হয়েছে, হতে পারে মা বা দিদি তাকে খুব কন্ট্রোল করে করে মানুষ করেছে, সেই জায়গা থেকে সে কিন্তু বেরিয়ে যেতে চেয়েছে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছে। বা অনেকে আছে সে চাইছে আমার লাইফের চয়েসটা আমার নিজস্ব চয়েসই আমি করব, সেখানে কেউ তাকে বেশি এক্সট্রা টেম্পারেন্স করুক সে চাইছে না। পিসফুল রিসলিউশন, ঠিক আছে। আপনারা কিন্তু মন করলেই একটা সলিউশন করতে পারেন, ঠিক আছে, কারণ কন্ডিশন খারাপ নেই, চলছে। আপনারা কিন্তু নিজেদের ইনার ইউনিয়নটা আগে করুন, কমিউনিকেশান ক্লিয়ারলি, ঠিক আছে, নিজের সাথে নিজের আগে করবেন, সব কিছু নিজের সাথে আগে করবেন। আপনার মধ্যে কিন্তু ডিএমডিএফ এনার্জি বর্তমান আছে, ঠিক আছে, বিদ্যমান আছে, তো সেই জায়গাটা আগে কাজ করবেন। কোনো থ্রি লেভেলের কোনো পার্সনকেই কিন্তু আপনি যাকে ডিএম ভাবছেন তার সাথে কিন্তু কথা বলতে কমিউনিকেশন করতে যাবে না, নিজের সঙ্গে নিজের কমিউনিকেশন করুন। ফরগিভনেস, অবশ্যই ক্ষমা করুন, নিজেকে আগে ক্ষমা করুন, নিজের কি ভুল আছে, ঠিক আছে, নিজের জায়গাটাকে আগে ঠিক রাখুন, ঠিক আছে। অনেকগুলো চলে এসছে। আচ্ছা, ইমপ্রুভিং হেলথ, হেলথ ওকে আছে, আস্তে আস্তে ঠিকও হয়ে যাবে। কম্প্রোমাইজ তো লাইফে করতেই হয়, করতেই হবে। Did not stop, যেমন চলছেন চলুন, কোনো রকম থেমে যাওয়ার দরকার নেই, জীবনে উত্থান পতন থাকবেই, ঠিক আছে। U R ready, আপনি কিন্তু অলরেডি রেডি হচ্ছেন, প্রস্তুতির দিকে যাচ্ছেন, ঠিক আছে। Ask for help from others, তো আপনি দেখুন এখানে অ্যাঞ্জেলরা থাকেন আমাদের হেল্প করার জন্য, তো অ্যাঞ্জেলদের হেল্প আপনি নিতেই পারেন, ঠিক আছে। অন্যের থেকে কিন্তু আপনি হেল্প নিতেই পারেন, আর অন্যকে কিন্তু হেল্প করারও দরকার আছে। অন্যকে হেল্প করুন, অন্যের থেকে হেল্প নিন, ঠিক আছে। তো টোটাল এনার্জিটা দেখছি, দেখুন যে কোনো ব্যাপারে কিন্তু ফরগিভ করতে হবে, ক্ষমা করতে হবে, স্যারেন্ডার করতে হবে, ডিভাইনের কাছে নিজেকে সমর্পণ করতে হবে এবং আপনার রিলেশনশিপে বা আপনার এখন যা চলছে লাইফে সেটাকে অ্যাকসেপ্ট করতে করতে কিন্তু আগে বাড়তে হবে, ঠিক আছে। কাউকে চেজ করার দরকার নেই। আপনার প্রিয়জন কিন্তু টোটালি মিসিং এনার্জিতে আছে, সে কিন্তু আজকে লাভটা ফিল করছে, সে অ্যাওয়্যার হচ্ছে আস্তে আস্তে। তো এখানে বলবো সকলেই ইনার ওয়ার্কটা করুন, নিজেদের উপর কাজ করতে শুরু করুন। কারো পিছনে দৌড়ে কিছু লাভ হবে না, নিজের পিছনে নিজে দৌড়ান, নিজেকে তন্ন তন্ন করে খুঁজুন, জানুন, নিজের শ্যাডো দিকের উপর কাজ করুন। তো আস্তে আস্তে ডিভাইন কিন্তু আপনার যে পাওয়া আছে, আপনার যে চাহিদা আছে, ডিভাইন কিন্তু আস্তে আস্তে পূরণ করে দেবেন। তো সবাইকে যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করে নেবেন এনার্জিটা, ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। সবসময় পজিটিভ মাইন্ডসেট রেখে থাকবেন, আপনার প্রিয়জন কিন্তু আপনার জন্য আছেন, থাকবেন, আপনার মধ্যেই হয়তো সে আছে, সেটাকে দেখার চেষ্টা করুন, খোঁজার চেষ্টা করুন। তো আজকের রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.